ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, ডিস্ক প্রল্যাপস, ডিস্ক ছিঁড়ে গেছে, ডিস্ক সরে গেছে, রগে চাপ দিছে, হাতে ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, আর কি কোমরে ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে।
এই
এই নিয়ে উনি যান।
হাঁটুতে ব্যথা করে,
এই ওনার PLID পরিষ্কার ভাষায় L45S1 disc prolapse. সার্ভাইকেলের রিপোর্টটা আমাদের কাছে নাই, কারণ সার্ভাইকেলের এমআরআইটা আমাদের কাছে নাই, আছে হাঁটুর এক্স রে। এই হলো অবস্থা। এটা হলো হাতের কোনাই, এখানে এখানে হাড়গুড়া খুব কাছাকাছি চলে আসছে, কিন্তু ক্ষয় গেছে অল্প।
হাতের কোনায়। জি জি।
এটা হলো ওনার গাড় থেকে চেস্ট এই পর্যন্ত এইটা। এগুলা নিয়ে উনি কতদিন আক্রান্ত?
বেশ বেশি দিন না, 8-9 মাস হবে, 8 মাস।
8 মাস। কি কোমরেরটা না ঘাড়েরটা? না,
শুধু ঘাড়েরটা, কিন্তু এর আগের থেকে কোমরেরটা ছিল, কোমরটা ছিল।
আগে কোমরে, পরে হলো 8 মাস থেকে ঘাড়ে।
হ্যাঁ, ঘাড়েরটা,
হাঁটুতে আছে কবে?
হাঁটুরটাই এর 8 মাস হয় আর কি, এর আগে ছিল না।
হাঁটুরটা 8 মাস। তো উনি চিকিৎসা নিয়েছেন দেশে এবং বিদেশে, দুই জায়গায়। বিদেশ বলতে সৌদি আরবে। একটু এখানে আসুন, আসুন এখানে আসুন।
শুভ
হ্যাঁ শোন, আমরা ফিজিক্যালি চেক করবো আগে। ওনার পাটা এখানে ঘুরে না, হিপ জয়েন্ট খারাপ, এটা একেবারেই খারাপ। আবার পাটা পর্যন্ত এ পর্যন্ত থেমে গেছে, এখানে এর বাইরে আর উঠে না। তা PLID হইলে পরে পাড়া এর উপরে না আসাই ঠিক, কিন্তু এখন এখানে ঠিক না করলে PLID operation করে দিলে কি উনি সুস্থ হবেন? PLIDটা অপারেশন করার পর ওনার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন PLID কোমরে অপারেশন করলেন, ভালো কথা, ঘাড়ে কি করবেন? ওইটা অপারেশন করবেন। তো অপারেশন দুইটাই করলেন, কিন্তু লোকটা কি পৃথিবীতে সঠিকভাবে চলবে? চলার সুযোগ আছে? আমার মতে নাই। এইটাও একই কন্ডিশন, এখানে গেলে আর ঘুরে না, এখানে যাও একটু করে, এখানে এলে আর ঘুরে না।
ব্যথা কিন্তু এটাতে বেশি।
বুঝলাম তো? এদিকে টান দিলে বডিটা লড়ে, কোমর সুদ্ধা।
এটা গোড়ালি, এটা লক করেছে, এটা টান দিলে আর এর উপরে বাইরে যায় না। এবার উপরে তোলেন, এটাও এখানে থাইমা গেছে। এই মাপটা আমরা দেখাইতেছি আপনাদেরকে, আপনারা চিকিৎসার আগে কোথায় ছিল, চিকিৎসার পরে কোথায় গেছে এটা জানার জন্য। এটা একটু উঠান, এটা এখানে থাইমা গেছে। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। তোলেন, এটা তোলেন, উপরে তোলেন। উঠছে? কেমন উঠলো কেন? আটকে রয়েছে এখানে ভিতরে, হিপ জয়েন্টের ভিতরে। ডাক্তার সাহেব বলতেছে কোমরে অপারেশন করো। তাই এখন হিপ জয়েন্ট ঠিক না করে কোমরে অপারেশন করলে আপনি কি ভালো হবেন? কোনো সুযোগ নাই। হ্যাঁ, এটা খোল, নরম রাখেন, নরম। নিঃশ্বাস নেন, জোরে জোরে নিঃশ্বাস নেন, বুক আটকান। হ্যাঁ, চলবো। নরম রাখেন, একদম নরম, কোনো হার্ড নেই, কোনো হার্ড করিয়েন না। নরম, একেবারে নরম, নরম। বাবা, আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই, প্রথম সেশন অ্যাডজাস্টমেন্ট করি। ওনার সার্ভাইকেল, ওনার কুনাই, ওনার লাম্বার, ওনার হাঁটু, এই সবকটা আমরা অ্যাডজাস্টমেন্ট করার ফলে এই মুহূর্তে আপনার কাছে কেমন লাগতেছে?
জি, আমার কাছে অনেকটা ভালো লাগতেছে, অনেকটা অনেকটা।
মানে 100-র মধ্যে
100-এ 15।
15, হ্যাঁ 15, 15, 15 বলতে গাড়ে, হাতে, কোমরে, হাঁটুতে সব মিলে 15।
15, 15, 100-এ 15, 15% ভালো। ঘাড়ে, হাঁটুতে, হাঁটুতে, জি, সব মিলিয়ে 15।
আচ্ছা, 15 যথেষ্ট, এনাফ। কারণ এটা এক থেকে এটা হলো 8 থেকে 10 মাস আগের থেকে সমস্যা, এটা আরও আগে। হাঁটু কবে?
হাঁটু 8-10, 9, 9 মাস, 8 মাস হবে।
8 মাস হবে। তো সব কিছু মিলে আপনি আমরা প্রথম সেশনে 50%, 15% হইলেও আমরা অনেক মনে করি, 10% হইলেও অনেক মনে করি, কারণ উন্নতি হচ্ছে।
উন্নতি হচ্ছে, অনেকটা উন্নতি হচ্ছে।
উন্নতি হইলেই আমরা মনে করি রোগী সুস্থ হয়ে যায় এবং সুস্থ হয়ে যাবে। তা আমরা ওনাকে 2 দিন পর পর চিকিৎসা দিব।
ইনশাআল্লাহ।